করে যাব মা।
বেহুলা,
মাগো, নারীর কোলে জন্ম আমার, আমাকে তো পরের ঘরে যেতে হবে মা।
পরের ঘরে যেতেই হবে মা। মা বেহুলা, তোকে তো একদিন পরের ঘরে যেতেই হবে মা। তার জন্য আমি তোমাকে হাসি মুখে মা বিদায় দিচ্ছি।
বেহুলা, ঠিক।
মাগো, আমাকে হাসি মুখে বিদায় দাও মা।
বেহুলা, আমি তোকে হাসি মুখে বিদায় দিচ্ছি মা, তুই দেখে শুনে যাস মা। আমি তোর গলে বিদায়ের মালা পরিয়ে দিচ্ছি বেহুলা।
হ্যাঁ মা। বিদায়েরই কালে রেখে যাই মাগো, এই ব্যথা ভরা আখি জল রে মাগো, ব্যথা ভরা আখি যা।
বেহুলা,
আহ,
বিদায়েরই কালে রেখে যাই মাগো, ব্যথা ভরা আখি জল রে মাগো, ব্যথা ভরা আখি জল।
মা বেহুলা, তোকে ছেড়ে আমি কিভাবে?
বিদায়েরই কালে পারছি না
বেহুলা,
মাগো, আমি কেমন করে আমার মাকে ছেড়ে যাব ঠাকুর, পারছি না মা। একালে না হলে দেখা, জানি না মাগো কবে হবে দেখা, কেমনে থাকিব রে মাগো, ব্যথা ভরা আখি জল।
বেহুলা, তোকে ছাড়া আমি থাকতে পারবো না মা।
বিদায়েরই কালে।
পারবো না মাগো, আমি কেমন করে যাব?
আমার মাকে রেখে কেমন করে যাব?
আমি চলেছি শ্বশুর বাড়িতে, জানি না আমার ভাগ্যে কি। আমি চলেছি শ্বশুর বাড়িতে, জানি না আমার ভাগ্যে কি আছে। একালে না হলে দেখা, একালে না হলে দেখা, পরকালে যেন হয় রে মাগো ব্যথা ভরা আঁখি জল। বিদায়েরই কালে
আমার মাকে আমি তোর কাছে রেখে যাব।
মাতাকে রেখে যাই তোমার কাছে, দেখিয়া রাইখো সখী জীবনে মরণে। মাতাকে রেখে যাই সখীর কাছে, দেখিয়া রাইখো সখী জীবনে মরণে। একালে না হলে দেখা, জানি না মাগো কবে হবে দেখা, কেমনে থাকিব রে মাগো ব্যথা ভরা আখি জল। বিদায়েরই কালে
বেহুলা,
রেখে যায় মাগো ব্যথা ভরা
আখি জল রে মাগো, ব্যথা ভরা আখি জল। বিদায়ের কালে রেখে যায় মাগো ব্যথা ভরা আখি জল রে মাগো, ব্যথা ভরা আখি জল।
বেহুলা মা আমার,
বিদায়ের কালে
বাবা লোকাই,
মাগো, আমি যে পারছি না
বাবা লোকাই, মা বেহুলাকে নিয়ে তুমি চলে যাও বাবা।
মাগো, তোমার চোখের জলে আমার যাবার রাস্তা আর পিছলে করে দিও না মা।
মা আমি তো তোর চোখের জল সহ্য করতে পারছি না মা।
মাগো তোমার চোখে জলে পথ যে আমার পিছল হয়ে যায়।
বেহুলা,
মাগো চোখের জলে পথ যে আমার পিছল হয়ে যায়। মাগো চোখের জলে পথ যে আমার পিছল হয়ে।
বেহুলা, বেহুলা মা,
মাগো এমন করে আর কেঁদো না, সইতে পারি না।
বেহুলা,
মাগো এমন করে আর কেঁদো না, সইতে পারি না। মাগো চোখের জলে পথ আমার পিছল হয়ে যায়।
বেহুলা, আমি যে আর সইতে পারছি না মা।
মাগো চোখের জলে পথ আমার পিছল হয়ে যায়।
বেহুলা,
মাগো আমি কেমন করে যাব মা?
বেহুলা,
আমি পারছি না।
মাগো কেমন করে যাব আমি, উপায় বলো না। মাগো কেমন করে যাব আমি, উপায় বলো না। মাগো চোখের জলে পাতে আমার পিছল হয়ে যায়।
মা বেহুলা, তোর কান্না যে আমি সহ্য করতে পারছি না।
মাগো চোখের জলে পাতে আমার পিছল হয়ে।
মা বেহুলা, বেহুলা, তুই ফিরে আয় মা, তুই আমার বুকে ফিরে আয়। বেহুলা,
বিদায় বিদায়
আমার বুকে তুই ফিরে আয়।
বিদায় বিদায়। মাগো চোখের জলে পথে আমার পিছল হয়ে যায়। মাগো চোখের জলে পথে আমার পিছল।
শান্ত হন বিয়ান সাহেব, যদি আপনি এভাবে ভেঙে পড়ো তাহলে মা বেহুলা আমার গৃহে গিয়ে কেমন করে থাকবে? ধৈর্য ধরুন বিয়ান সাহেবা, ধৈর্য ধরুন। বাবা জন্টু,
বলো।
তুমি কিছু বলবে বাবা?
না, আমার আর কিছু করার নাই।
বলার নেই। তাহলে তোমার দাদা চলে গেল, তুমি কেন এখানে পড়ে রয়েছ?
দাদা চলে গেছে।
তুমি তেমনি এই সখী বেহুলার বাল্যকালের সখী। ও বেয়াই, আমি আপনাকে একটি কথা বলতে চাই বেয়াই।
বলেন বিয়াই মশাই, কি কথা বলতে চান?
যেমন আমার লোকাইকে ছাড়া জন্টু থাকতে পারে না, তেমন আপনার এই সখী বেহুলাকে ছাড়া থাকতে পারে না। তাই আমি বলছিলাম কি, আমার এই জন্টুর সঙ্গে আপনার এই সখীটাকে বিয়ে দিয়ে দিন।
তাই ঠিক আছে বিয়াই।
তাহলে আপনি ওদের হাতে তুলে দিন।
আচ্ছা চল। বাবা জন্টু,
ঠিক আছে।
তুমি কি ওকে পছন্দ করো?
হ্যাঁ, আমি পছন্দ করি, মানে ওর সাথে আমি পেরত খাইয়াছি।
কি?
না না সরি।
জন্টু, তবে আমার কাছে দাবি করেছিলে, তোমার দাবি তো আমি পূরণ করেছি, তাই না?
ঠিক আছে,
তবে এই মুহূর্তে তোমার স্ত্রীকে নিয়ে চলে যাও।
তাই যাচ্ছি। এসো। ওগো তুমি তো আমার।
আরে দাঁড়াও দাঁড়াও, আমি তো তুলেই দিইনি তোমাকে, চিরদিনের বন্ধন করে দিলাম, কখনো জানি না ছুটে।
ঠিক আছে ঠিক আছে, মনে করুন আপনার মেয়ে যে কথা, আমার মেয়ে একই।
আচ্ছা বিদায় করলাম।
এই বেদব, এই বেদব, এক কথা কি বললে
আমি বোঝা হারি নাই।
বোঝারও নেই। বুঝবা বুঝবা।
আমি জান, আমি এই হাবলা জামাইয়ের কাছে যাবো না,
বিয়ান, এই শোনা শোনো শোনা, আমার জন্টু খুব ভালো ছেলে, তাই তুমি দ্বিমত করো না।
বলেন বিয়াই।
বিয়ান, দেরি না করে ওদের হাতে উঠিয়ে দিন।
তার ব্যারেক নাই।
আরে
এই যে মা, ওই মা শুনুন, আমার গাড়ি ভাড়াও লাগবো না, কিচ্ছুই লাগবো না, ঠিক আছে? খালি তুললা দেন ভাই, নই যাব।
এই তো তোমার হাতে তুলে দিয়েছি, এখন তুমি নিয়ে আসতে পারো।
ঠিক আছে, আচ্ছা আও।
তাহলে বিয়ান, আমিও আসি নাকি?
বলেন বিয়াই। আচ্ছা বিয়াই।
যা হোক, পুত্রের বিবাহ কাজ সমাধা করলাম। এদিকে পদ্মার সাথে আমার সাথে আছে বড় আকেশ। সে আমাকে পূর্বেই বলেছে আমার ছয়টি সন্তানকে দংশন করেছে কালিদাস সাগরে, বাবা এই লোকাহিকে দংশন করবে লোহার বাসর করে। তাই আমি একজন কর্মকারে ডেকে ওই সাতালি পর্বত একটি লোহার বাসর ঘর তৈরি করব। সেই বাসর ঘরে আমি লোকাই এবং মা বেহুলাকে রাখবো। ওগো কর্মকার, কর্মকার,
বাবা।
বাবা, আগে তোমার বাসর ঘরটা বেঁধে নি, তারপর আমি তোমাকে নিজ হাতে আমি দাঁড়িয়ে থেকে তোমাদের বাসর ঘরে প্রবেশ করিয়ে দেব।
জি বাবা, ঠিক আছে বাবা, তাই করো।
কর্মকার, ও কর্মকার, যা হোক কর্মকার আসতে বিলম্ব হচ্ছে, আমি নিজেই বাসর ঘর বেঁধে ফেলবো। বাসর বান্দিলাম বাম লোহার বাসর ঘর, বাসর বান্দিলাম। প্রথমে বাঁধিলাম আমি বাসরের চার থান বাসর, তারপরে বাঁধিলাম আমি বাসরের চার পাঁচ বাসর, তারপরে বাঁধিলাম আমি বাসরের চার চাল বাসর, তারপরে বাঁধিলাম আমি বাসরের চারি ঢালা বাসর, তারপরে বাঁধিলাম আমি বাসরের ডোয়া বাসর, তারপরে বাঁধিলাম আমি বাসরের বেড়া বাসর, তারপরে বাঁধিলাম আমি বাসরের দরজা বাসর। সেই বাসরে লেখা দিলাম চান্দু বাইনার নাম, সেই বাসরে বসত করব বেহুলা লক্ষিন্দর বাসর। এই পর্যন্ত বাসর আমার বান্দা হইল সারা। বাসর বান্ধিলাম বান্ধিলাম লোহার বাসর ঘর, বাসর বান্ধিলাম বান্ধিলাম লোহার বাসর ঘর, বাসর বান্ধিলাম বান্ধিলাম লোহার বাসর ঘর।
বেহুলা,
স্বামী,
ওই তো দেখা যাচ্ছে আমাদের আজকে বাসর ঘর। চলো আমরা ওই বাসর ঘরে চলে যাই। বাবা, বাবা,
পিতা,
বাবা লোকাই,
বাবা,
মা বেহুলা,
পিতা,
বাবা, আমি তোমার কাছে একটু অনুরোধ করবো মা, তুমি তুমি আমার অনুরোধ রক্ষা করবে।
পিতা, হে পিতা, আপনি আমাকে বলুন, আমি আপনার কথা অক্ষরে অক্ষরে পালন করব পিতা।
আমি আমার ছয়টি সন্তানকে ওই কালিদাস সাগরে হারিয়ে
পিতা,
বাবা লোকাইকে পেয়ে আমি সব ভুলে গেছি মা।
পিতা,
আজ আমি তোমার হাতে তুলে দিলাম। লোকাই,
বাবা,
বাবা লোকাই,
বাবা,
এইভাবে হাত ধরে তোমরা বাসর করে চলে যাবে।
বাবা,
আমি আশা করব এভাবে হাত ধরে তোমরা যেন সকাল হলে আমার কাছে ফিরে এসো।
পিতা, পিতা,
ঠিক আছে বাবা।
মা,
পিতা,
আমি তোমাকে একটি অনুরোধ করব,
ঠিক আছে পিতা।
আজ তিথি কাল তিথি, পরশু মঙ্গলবার,
মঙ্গলবার
এই তিন দিন পশ্চিমে গেলে মা সকলে যে তোমার।
3 দিন পরে সকলে আমার।
হ্যাঁ মা, তবে বড় সাবধান,
হে পিতা,
তোমরা তোমরা বাসর করে জেগে থাকবে, তোমরা ঘুমাবে না, কারণ ওই পদ্মার সাথে আমার সাথে বড় আকেচ আছে।
হে পিতা,
আমি ওই বাসরের বাহিরে বুক সাজিয়ে টুকলি পেতে লাঠি হাতে আমি সারা রাত তোমাদেরকে পাহারা দেব মা, আমি তোমাদেরকে পাহারা দেব।
হে পিতা, ঠিক আছে পিতা,
বাবা, বাবা,
বাবা, ওরে মালিক, ওরে মালিক, মা, মালিক, আমি আসি মা, বাবা লোকায় আমি আসি বাবা, বাবা আমি আসি।